ব্যানার্জির বাজির গ্রাম বাংলায় ছড়িয়ে দিন। মা বোনদের শান্তি, মমতা।
আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে সিপিএমের চৌত্রিশ বছরের অপশাসনকে দূর করে যখন বাংলার ক্ষমতা দখল করেছিলেন মামাটি মানুষের স্বার্থে, তখন বাংলার মানুষ দিশেহারা ছিল। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত বিভিন্ন রকমের উন্নয়নমূলক কার্যকলাপ চালিয়েছেন এবং বাংলার মানুষ আজ আর্থিকভাবে অনেকটা স্বাচ্ছন্দ্য, ভারতবর্ষের মধ্যে এক উল্লেখযোগ্য স্থানে রয়েছেন এবং সেই উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য গত আটই ফেব্রুয়ারি তিনি বাংলার মানুষের জন্য একটি জনমুখী বাজেট করেছেন, প্রায় তিন দশমিক সাত লক্ষ কোটি টাকার বাজেট, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলার মামাটি মানুষের নেত্রী, তিনি মহিলা নেত্রী, তাই মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে তিনি পাঁচশো থেকে হাজার করেছেন এবং যারা তপশিলি জাতির মহিলা ছিলেন তাদের বারোশো করেছেন। তিনি এক বাংলার মানুষের যে বঞ্চিত করেছিলেন কেন্দ্র সরকার প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা একশো দিনের মজুরি তিনি বাংলার কোষাগার থেকে দিয়েছেন। তিনি যারা মহিলারা যারা মিড ডে মিলে রান্না করেন তাদের এক হাজার থেকে দেড় হাজার করেছেন, সরকারি চাকরিতে চাকরিজীবীদের চার পার্সেন্ট দিয়ে দিয়েছেন। তিনি সিভিক ভলান্টিয়ারদের দিয়েছেন। এক কথায় বলতে গেলে এই বাজেট অভূতপূর্ব বাজেট। এই বাজেটটা যাতে বাংলার মানুষ জানতে পারে এবং বাংলার বহু অংশের মানুষ স্বাগত জানিয়েছেন। কিন্তু আরও কিছু কিছু মানুষ আছে প্রত্যন্ত এলাকার মানুষ, যারা এই কেন্দ্রের যে ভণ্ডামি, যারা শিক্ষা শাস্ত্র এগুলোকে বা অন্ন বস্ত্র বাসস্থান ভুলে গিয়ে মিথ্যা সনাতন ধর্মের প্রচার করছেন, রামের প্রাণ প্রতিষ্ঠা করার নামে যারা ধর্মীয় সন্ত্রাস করছেন, ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছেন, উন্নয়নের বালাই নেই কেন্দ্র সরকার, সেগুলো যাতে ভুলে না গিয়ে বাংলার মানুষের স্বার্থে বাংলার মানুষ যাতে মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার দু হাজার চব্বিশ সালের লোকসভাতে তিনি বিয়াল্লিশের মধ্যে বিয়াল্লিশটা আসনে পুনঃপ্রতিষ্ঠা করতে পারে এবং এই ভণ্ডামি সরকার, এই ধর্মীয় সন্ত্রাসবাদী সরকারকে দূর করতে পারে, সেজন্যই আমাদের আজকে মিছিল, প্রচারের মিছিল।
কোথা থেকে কোথা অব্দি হয়েছে?
আমরা আজ খিয়ারনা বাজার থেকে প্রচার করেছিলাম, পেটার মোড়, পেটার মোড় থেকে আবার খিয়ারনা বাজার, এবং আমাদের সেটা একদিনের নোটিশ ছিল। একদিনের নোটিশে যে পরিমাণে মানুষের স্বতঃস্ফূর্ত জমায়েত হয়েছে, আমরা মহিলাদেরকে এই মিটিংয়ে কিন্তু আজকে সামিল করিনি, আমরা কেবলমাত্র শুধু যুব এবং পুরুষদেরকে আহ্বান করেছিলাম। তাতে দেখলাম যে আমাদের আজকে প্রায় পাঁচশো থেকে ছশো মানুষের ভিড়। এর জন্য আমরা কৃতজ্ঞ মানুষের কাছে, আমাদের কর্মী সমর্থকরা, তারা হয়তো আমাদের এই গোজিনা সাত নম্বর অঞ্চলে বা আট নম্বর অঞ্চলে, গোজিনা বিশেষ করে গোজিনা সাত নম্বর অঞ্চলে অর্থের বিনিময়ে হয়তো এ করেছিল। আমি মহিলাদের বিশেষ করে বলবো, আপনারা নগদ টাকার বিনিময়ে যেটা ভুল করেছিলেন সেটা আপনারা করবেন না। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের বছরে বা বারো হাজার টাকা দিচ্ছেন, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে কৃষক বন্ধু শুরু করে কর্মসাথী, যে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কোষাগার থেকে পঞ্চাশ দিনের জন্য ব্যবস্থা করেছেন। এই জনদরদি মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনঃপ্রতিষ্ঠা করুন, ভুল আর করবেন না। গোজিনা সাত নম্বর কেবলমাত্র বাতেলাবাজির এ অঞ্চল চলছে, কোনো উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন স্তব্ধ হয়ে পড়ে আছে। দল দলবাজি করছে, ক্যাডারবাজি করছে এবং আমাদের যে সাতজন পঞ্চায়েত সদস্য রয়েছে তাদেরকে অস্বীকার করার একটা প্রবণতা দেখা গেছে। এবং এখানে দেখছি যে এই গোজিনা সাত নম্বর অঞ্চলে একজন তৃতীয় ব্যক্তি চালানোর চেষ্টা করছে, যিনি অর্থের বিনিময়ে সম্মান আদায়ের চেষ্টা করছে, ছেলে মানুষই করছে, করতে দিন, কিন্তু চব্বিশ সালের লোকসভাতে তাকে যোগ্য জবাব দেবে মানুষ।
না মাটি।
আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব।
দেবব্যথা উপশম তেল এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।